হ্যালো বন্ধুরা, সকালবেলা রইল এই কুয়াশা ঘেরা শনিবারের শুভেচ্ছা। আসলে আমি এখন পুরা বিলে, এই দেখেন আজ পুরা বিল বাইস হচ্ছে। এখন ভোর ছয়টা বাজে, চারিদিকে কুয়াশার কুয়াশা। তারপরেও মানুষ এই শীতের সকালে দেখেন কিভাবে এই যে জলে নেমে মাছ মারছে, কোথায় গলা জলে, কোথায় বুক জলে, কোথায় খোড়া বানিয়ে নানাভাবে দেখেন চারিদিকে বিলের। বেলা বাড়ার সাথে সাথে লোকজনের সমাগমও বাড়বে। দেখেন এই পাশে একটু লোক কম, আর এই যে এই পাশে দেখেন অবস্থা। অনেকে এই সন্ধ্যাবেলায় আসছে, গতকাল অর্থাৎ শুক্রবার দিন। অনেকে রাত আটটা, নয়টা, দশটা, মানে সারা রাত্রি মানুষ এই বিলে এসে জড়ো হচ্ছে শুধু মাছের আশায় আর কত শখে, মানে এই পুরা বিলের মাছ মারবে। তবে বন্ধুরা দেখতে থাকেন, যতটুকু পারি এই পুরা বিলের ব্যাচ দেখাবো। অর্থাৎ বেলা বাড়ার সাথে সাথে যে লোকজন যে কি পরিমাণ হয় ওইটাই দেখাবো, আর কি মাছ মারে না মারে। আপনি মানে অন্তরি পাতেনই নাই না, কেবল আইলেন? পাতেন, পাতলেই মাছ মারা পারবেন। অনেকে তো মাছ মাইরা ফেলাইছে অনেক।
মারবো তারা এসে আগে মারবো একটু, বুঝেন নাই?
হ্যাঁ, আবার আমি আসছি টেরা নিয়ে, আমিও বেশ ভালোই মাছ মারছি। এই যে বিশেষ আকর্ষণ দেখেন, বেলা বাজে ছয়টা পঞ্চাশ, ওই যে সূর্য কেবল উঠছে। আর এদিকে দেখেন জিনির অবস্থা, বিল প্রায় ভইরা যাইতাছে, চারিদিকে জিনি আর জিনি, মানে যারা মাছ মারে তাকে জিপনি বলা হয়। এই দেখেন বিলের দৃশ্য, ওই যে অনেক দূর পর্যন্ত বিলটা অনেক বড়। লোকজন ওই বেলা বাড়ার সাথে সাথে দেখেন অবস্থা। এগুলা সব জাল নিয়ে আসছে, এর উপরে পলো নিয়ে আসবো, ঠেলা জাল নিয়ে আসবো, অর্থাৎ যার যা কিছু আছে তাই দিয়ে এই বিলের মাছ মারবো। প্রতি বছরই এমন দিনে শনিবারে মাছ মারা হয়।
অনেকে নোরাম মানে রুই মার বানাইছে, অনেকে কাতলা, আর পুঁটি মাছের তো অভাবই নাই। যে দেখেন কত মাছ পুঁটি উঠছে, কত পুঁটি মাছ এই যে দেখছেন, সবার জালে। ওই যে আরেক জালে দেখেন, এই জাল খান দিতে আছে, এই যে দেখেন এটা একটু কম উঠছে, ওই দুইজনেরটাই বেশি উঠছে। ওই যে বড় জালের অবস্থা দেখেন, এই যারা খান দিতে আছে এদের একটু কম উঠছে, ওই যেটা একটু বেশি উঠছে মাছ, এই যে ওটাই কম উঠছে। এটা একটু সার জাল মানে পাতলা, আর ওটা হলো ঘন জাল। আসলে মাছ মারার আনন্দই আলাদা। তার মধ্যে দেখেন শীতের মধ্যে জলে নাইমে, গলা জলে বুক জলে নাইমে মাছ মারা, অতিরিক্ত শখ না থাকলে এসব জিনিস মানে করা যায় না। মাছ মারতে হলে শখের প্রয়োজন আছে, উৎসাহের প্রয়োজন আছে। যার উৎসাহ না আছে, শখ আহ্লাদ না আছে, তারা কিন্তু মাছ মারতে পারে না। এই দেখেন কি সুন্দর মাছ আছে একটা, ধরেন ভালো করে। হ্যাঁ বড় আছে তাই না? ও থুরি বুড়ি দিলেন তাহলে। আসলে যার জালে মাছ হয় হ্যাঁ খুব খুশি, না হলে একটু মন খারাপ লাগে। এই দেখেন অবস্থা চারিদিকে, মানুষ আর মানুষ। আমি যে বিলের মাঝখানে আছি, পাইছি। আর ওই যে দেখেন কাঁচা রাস্তায় অনেক গাড়ি, যে কুয়াশার কারণে দেখা যায় না। বিলের মাঝখানে আছি, এই যে চারিদিক দেখাইছে আছি আস্তে আস্তে। যে এই পাশে যিনি বেশি, অর্থাৎ লোক সংখ্যা বেশি, মাছও বেশি। এই দেখেন জাল কি সুন্দর করে খান দেয়, কিন্তু দুঃখের ব্যাপার মাছ উঠে নাই।
আসলে প্রতিখানে মাছ ওঠে না, হঠাৎ করে এসে পড়ে মাছ। দেখেন লোকজনের অবস্থা, এগুলো সব পলর যেমনি নামতাছে, ওই যে ওই পাশ থেকে, ওই যে পূর্ব পাশ থেকে বিলের পূর্ব দক্ষিণ কর্নার দিয়া এই যে অনেকে নাইমাইছে। দেখতে থাকেন আমার সাথে থেকে। বেশ কয়েক হাজার লোক এই বিলে মাছ মারতে আসছে। এই যে পলওয়ালারা পলো চাবি বানাইছে, অনেকের মাছ পলর ভিতর পর বানাইছে। ওই যে পাশ দিয়ে একদল নামতাছে, ওই যে ওই পাশ দিয়ে, পশ্চিম পাশ দিয়ে, ওই যে পূর্ব পাশ দিয়ে নামতাছে একদল পলর জীব নিয়ে। এই যে পুঁটি উঠছে কয়েকটা। আর ওই দেখেন পলওয়ালারা কত লোক একসাথে, এই যে দলবদ্ধভাবে মানে সারিবদ্ধভাবে এই পলো চাবাইতাছে। এটা একটা বিশেষ আকর্ষণ, আসলে দেখার মতো দৃশ্য। দেখেন লোকজন কি সুন্দর করে পলো চাবি বানাইছে। ওই জাকর মারছে, এই যে খন দিছে একজনের, এই যে মাছ উঠছে, শোলটা কি পুরি। যে আসলে মানুষের মনে যে ফুর্তি আনন্দ মাছ মারার, এর উপরে আর মনে হয় কিছু নেই। একটা মাছ পাইলে আরো খুশি। আর এই যে দিকেও দেখেন, এদিক দিয়ে ধর্মজাল দিয়ে মাছ মারতাছে। খান দেন, খান দেন, এই যে ওঠে নাই, ওই জোড়ায় হল উঠছে। আর এই যে দেখো পলার যেমনি তো চাবি বানাইছে, ওটার মাছ দেখানো কষ্ট, মানে জলের নিচে মাছ ধরে হালায় মাইরা। ওই বারশোলা আছে, বারশোলাতে গাতে। এ দেখেন, আয় না আইছে আন পুড়ি পুড়ি আইছে না, পুড়ি আইছে কয়েকটা। আর এই যে দিক দিয়ে দেখেন লোক নাম বানাইছে, এই যে লোকে লোক আর অন্য একবারে বিল প্রায় কানায় কানায় পূর্ণ হয়ে গেছে।
এই দৃশ্য দেখার সৌভাগ্য সকলের হয় না। দেখেন মাছ মারার দৃশ্যটা আমাকে বাড়ির কাছে, তাই আমরা প্রতি বছরই এই আনন্দটা দৃশ্যগুলো উপভোগ করি, মানুষের উৎফুল্লতা চারে কয়। আর ওই যে ওদিকেও দেখেন একদল লাইফ আনেছে, এই যেদিকে মানে বিলটা পরিপূর্ণ একবারে। এ দেখেন দৃশ্য। আসলে মাছ মারুম কি, এই দেখতেই খুব ভালো লাগবে নাকি। মারা আসছে, মারা তো কষ্ট, আমি মারি টেওটা দিয়ে এমনি জাল দিয়ে, কিন্তু এইভাবে পলা দিয়ে মাছ মারতে পারি না, এটাই দুঃখের ব্যাপার। তবে আমি দেখাচ্ছি কিভাবে মাছ মারে মানুষে। মাছ পলা নিচে পড়ছে, এই যে জাত বানাইছে, এই যে ধরবা নিচে মাছটা। হ্যাঁ, এই যে কিভাবে মাছ ধরে দেখেন, এই যে পলার নিচে পড়ছে, যে একজনে জাতা দিয়ে ধরছে আর একজনে ধরতাছে মাছ। জিওল মাছ ধরে ফেলাইছে, বাবা রে। দেখেন মানুষের মাছ মারা, ওই যে একজন হোল ধরছে, ওই যে হাতে, ওই যে থুবা নিছে ব্যাগের ভিতরে। দেখেন ভাই মাছ মারার আনন্দ গো, এই যে কত বড় বহর,
ভিডিও করে দেখাও।
টাঙ্গাইল জেলা মির্জাপুর থানার সবচেয়ে বড় মাছ মারার এই যে বহর,
কাটা ফেলা হয়েছে,
পুরা বিলের মাছ মারা।
এই নিক নেগাটা দেখে দাও।
নিগনাই কাটা তো সেরা, এই যে বের হয়েছে দুধের দুধের স্বরের মতো, এই যে দেখেন, এই যে নিকনাই, এই যে কাটা, কাটার অভাব নাই, মাছের অভাব নাই, আর মানুষের অভাব নাই। গেরাও গেরা হালাইছে, এই যে দেখেন প্রায় হাফ কিলো হইব এই যে মানুষের বহর। ওই যে দুকু দুকু দেখা যায়, আর এই যে দিকে দেখেন আস্তে আস্তে দেখাই বানাইছি, এই যে এই যে একজনের সাপও বাজছে জালে। আকর্ষণীয় দৃশ্য, দেখেন কত লোক। লোক মানে জীবনি, যারা মাছ মারে এই দেখেন কয়েক হাজার লোক, না অগন্তিক, মানে গোনা যাবে না এত লোক। মানুষ দেখে কি জানি, মানুষ মাছ দেখে আর জিকির মারে। মাছ মারার দৃশ্যটা আসলে খুবই ভালো লাগে। দেখেন কত দূর পর্যন্ত এই যে পলওয়ালা জীবনি। এই যে আমি মাঝখানে আছি, যে পাশেও একবারে পাট ঠেকি না, ওই যে এই পাশে একটু কম দেখা যায়, সূর্যের বিপরীতে আছি এই কারণে। আর এই যে দিকে দেখেন, ওই যে একবারে বিলের উপার ঠেকি না, এবার থেকে উপার পর্যন্ত। ওই যে দেখেন একজন হোল মারছে, ওই জাতের মধ্যে হোল, ওই যে গাত আছে বারশলা দিয়ে, ওই যে দেখেন কিভাবে গাতে সেন। তাছাড়া কাতলা আর ওই মেলা মাছ মারছে মানুষে, কত লোক। এভিরা পলওয়ালা মান জীবনী বেশি, গত বছর পলওয়ালা জীবনী কম ছিল। এবারে অনেক, যে একটু আগেই বলছি বিলের এপার থেকে ওই যে ওপার পর্যন্ত, ওই যে পাটটা কিনে, আর এই যে দিকে একবার উত্তর পশ্চিম পাটটা কিনে। ওই যে বিলের মাছের আমি গেছিলাম টেটা নিয়ে, মানুষ ওই যে জাল আর এই নিয়ে গেছে। এই দেখেন কতগুলো মাছ মারছি, এই যে হ্যাঁ রাখারো ভালো মাছ। কতগুলো মাছ। হ্যাঁ এর মধ্যে মেনি আছে, মগা আছে, শোল মাছ আছে। হ্যাঁ মেনি মাছগুলো সুন্দর, এই কাতলা দুটো বড় বড়। হ্যাঁ এবারে এই এই যে পাঁচটা মারছি না চারটে মোট মারছি কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, রুই কাতলা মিলে চোদ্দটা পনেরোটা মাছ। তাছাড়া এই যে নোনতা মাছ আছে, একটা শোলটাকি আছে। মানুষ এরকমই পাইছি মাছ, মালারি করে মাছ মারছি। ঠিক আছে বন্ধুরা, রেখে দেখান মাছগুলো।